আসসালামু আলাইকুম। আজকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের ভিডিওটাকে গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। অলরেডি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিও কি প্রসঙ্গে আমি তৈরি করতে চলেছি। ভাই হ্যাঁ, পুরাতন ফোনের কিন্তু একটা ধামাকা নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। যাদের সেকেন্ড হ্যান্ড ইউজড ফোন লাগবে বা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোকে দেখবেন, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কাছে কি পরিমাণ কালেকশান আছে। হ্যাঁ, আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউজ ফোনগুলো কী করছি, বিক্রয় করছি। আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউজ ফোনগুলো বিক্রয় করছি, আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো চলুন, হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলে কি শুধু নতুন ভিডিওই বা নতুন স্মার্টফোনের ভিডিওই পাওয়া যায়? না, ইউজড প্রোডাক্ট যাদের লাগবে তারাও কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে দেখতে পারেন, ওয়াচিং করতে পারেন। সো আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ এ কারণেই আমি বলছি যে আসলে রকমারি ডট কম বা বিভিন্ন বিক্রয় ডট কম বা বিভিন্ন ডট কমে গিয়ে বা আপনারা দেখেছেন যে বিভিন্ন সাইটগুলো রয়েছে, হ্যাঁ, দারাজের মতো সাইটগুলোতেও কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউজ ফোনগুলো কেনাবেচা করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আশ্বস্ততা পাচ্ছেন আবার পাচ্ছেন না। বিশ্বস্ততা অর্জন করবেন কিভাবে? আসলে আমি কিন্তু আমার এই চ্যানেলে দেখবেন যে কিছু কিছু রিভিউ দিয়েছি যে স্মার্টফোনটা কে ক্রয় করলো, কত টাকায় ক্রয় করলো, কিভাবে ক্রয় করলো, এরকম জাতীয় ভিডিও কিন্তু আপলোড করেছি, আপনারা দেখেছেন। এরকম জাতীয় ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করছি, আপনারা কিন্তু দেখছেন, রেসপন্স করছেন। তো আজকে যে ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে যে বেশ কিছু কালেকশান আমার কাছে আছে এবং all documents up to date, সকল প্রকার কাগজপাতি, ম্যানুয়ালি, বক্স, প্যাকেট, চার্জার সব কিছু আছে। সো আপনারা নিখুঁতভাবে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে নির্ভেজাল একটা ফোন ক্রয় করতে পারেন। যাদের পুরাতন ফোন কেনার বাজেট অল্প, সীমিত বাজেট যাদের, তারা কিন্তু এই স্মার্টফোনগুলো নিতে পারবেন, আর তাদের জন্যই আজকের ভিডিও। আসলে নতুন ফোন কিন্তু সবার বাজেট থাকে না। একটা বর্তমান সময়ে যে অবস্থাটা দাঁড়িয়েছে, ডলারের কিন্তু কম বেশি হওয়ার কারণে বা ডলারের বাজেটগুলো ইয়ে হওয়ার কারণে কিন্তু স্মার্টফোনগুলোর দাম কিন্তু ক্রমাগতই বাড়ছে। ঠিক আছে, স্মার্টফোনগুলো কিন্তু ক্রমাগতই বাড়ছে। আজকে একটা স্মার্টফোনের রিভিউ দিয়েছি, আগামীকাল দেখবেন সেই স্মার্টফোনটা বিক্রয় হয়ে গিয়েছে। সো দেরি করার কোনো ওয়ে নেই। যার যে স্মার্টফোনে লাগুক না কেন, Oppo, Vivo, Samsung, Redmi, Realme থেকে শুরু করে সব ব্র্যান্ডের স্মার্টফোন কিন্তু আমার এখানে ক্রয় বিক্রয় করা হয়। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন স্মার্টফোন আসলেই আমরা সেই স্মার্টফোনের রিভিউ দিয়ে দেই। যে কালেকশানই আমার কাছে আসুক না কেন, সাথে সাথে সেই স্মার্টফোনের রিভিউ কিন্তু আমি দিয়ে দেই। অবশ্যই অবশ্যই আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করেন, ফলো করেন, বুঝতে পারবেন। মাত্র তিন থেকে চার হাজার টাকা, পাঁচ থেকে ছয় হাজার, ছয় থেকে সাত হাজার, সাত থেকে আট হাজার, এরকম রেঞ্জের মধ্যে কিন্তু চমৎকার চমৎকার স্মার্টফোন কিন্তু আমি নিয়ে আসি। ভাই আট জিবি র্যাম, বারো জিবি র্যাম, ছয় জিবি র্যাম, চার G B RAM, two G B RAM, এমনকি one G B, J one, J two, J three, J five, J six পর্যন্ত আমি সেল করেছি, আপনারা কিন্তু জানেন।
ভাই, পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজেট কিন্তু একটা ছোট্ট একটা মেজারেবল একটা প্রাইস রেঞ্জ, এটা কিন্তু আপনারা জানেন। পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে যারা যারা স্মার্টফোন ক্রয় করতে চাচ্ছেন ক্রয় করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের জন্য এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেখবেন যে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। সরাসরি কন্ট্যাক্ট করার মাধ্যমে কিন্তু আপনারা আমার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর দূরবর্তী থেকে যারা দেখছেন আমাদের এই ভিডিওগুলো, আর আমাদের এই ভিডিওগুলো দেখার মাধ্যমে যে স্মার্টফোনটি পছন্দ হবে সেই স্মার্টফোন সম্পর্কে আমাদেরকে কমেন্ট করবেন, সেই স্মার্টফোনটির প্রাইস সম্পর্কে আমাদেরকে বলবেন, আমরা কিন্তু বলে দেব। সরি, দূরবর্তী জায়গাগুলো থেকে বা দূরবর্তী ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলোকে ফলো করছেন তারাও কিন্তু সিস্টেম ওয়াইজ কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঠিক আছে, আমরা কিন্তু এখানে কুরিয়ার সার্ভিস যোগে বা বিভিন্ন রকমের ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের হোম ডেলিভারি করে থাকি, হাতের নিকটে পৌঁছে দিয়ে থাকে। আপনারা এই ভিডিওগুলোকে পর্যালোচনা করবেন, আপনারা এই ভিডিওগুলোকে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আশা করি। তো আর বেশি বর্ধিত না করি, আজকের ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। অল্প কিছু সাইনবল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে অনেক অনেক কালেকশান আছে যা দেখিয়ে বা বলিয়ে শেষ করার মতো নয়। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলোকে কখনোই এড়িয়ে যাবেন না। আমাদের এই ভিডিওগুলো আসলে উপকারী ভিডিও, দরকারি ভিডিও, প্রয়োজনীয় ভিডিও। যারা মনে করছেন এই ভিডিওগুলো প্রয়োজন নেই তারা কিন্তু আমাদেরকে ইগনোর করবেন, কোনো সমস্যা নেই, স্কিপ করে চলে যাবেন। আর যদি মনে করেন ভিডিওগুলো প্রয়োজন, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নেক্সট টাইম প্রোগ্রাম আপলোড করার সাথে সাথে আপনার কাছে সেটি পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!